ওকে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়াশোনা করতেছো, তোমাদের পনেরো তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে, বাংলা পরীক্ষা। ওকে, দেখতে থাকো, কথা হবে ভিডিওর মাঝখানে। এখন ভিডিও শুরু করে দেই। প্রশ্ন এবং উত্তর, ঠিক আছে? এই উপরে প্রশ্ন দেওয়া আছে, নিচে উত্তর দেওয়া আছে। আর তোমরা কমেন্ট বক্স আগে করো না, ভিডিওটা সম্পূর্ণ দেখবা, দেখার পরে কমেন্ট করবা এবং প্রথমেই সাবস্ক্রাইবটা করে নাও। হ্যাঁ, ওকে, আমরা দেখি তোমার এলাকায় যেখানে সেখানে ময়লা ফেলা হয়, এই পরিস্থিতি বন্ধ করতে তোমাকে লিখিত উপায়ে এলাকাবাসীদের সঙ্গে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? কোনো রকমের লিখিত উপায়ে যোগাযোগ করলে এবং কি কি চিন্তা অনুভূতি প্রকাশ করলে তোমরা তোমার উদ্দেশ্য সফল হবে তা নিয়ে একটি তালিকা তৈরি করো, ঠিক আছে? আশা করি প্রশ্নটা বুঝতে পারছো। লিখিত যোগাযোগ, তারপরে এদিক দেওয়া হলো চিন্তা ও অনুভূতি প্রকাশ, ঠিক আছে? দুইটা বক্সে দুইটা লেখার জন্য বলছে। আমরা উত্তর নিচে দেখি, আহ লিখিত অভিযোগ, পোস্টার ও ব্যানার, ঠিক আছে? আর চিন্তা ও অনুভূতি প্রকাশ পাবে। এক, নির্দিষ্ট স্থানে ময়লা ফেলুন ও পরিষ্কার রাখুন। দুই, সুস্থ ও সুন্দর পরিবেশ গড়ে গড়ি এবং নির্দিষ্ট স্থানে ময়লা ফেলি। তিন, সুগন্ধমুক্ত পরিবেশ চান, ডাস্টবিনে ময়লা ফালান, ঠিক আছে? চার চার নাম্বারটা হলো যেখানে সেখানে ময়লা ফেলান ফেলালে কুকুর বিড়াল নষ্ট করে। আশা করি বুঝতেই পারছো প্রথম পৃষ্ঠা। এখন আমরা দ্বিতীয় পেজ দেখবো। দ্বিতীয় পেজ হলো প্রশ্ন, ঠিক আছে? যোগাযোগের ক্ষেত্রে বিবেচনা রাখতে হয় এমন কিছু বিষয় লেখো, ঠিক আছে? যোগাযোগের ক্ষেত্রে কি করতে হয়, বিবেচনায় রাখতে হয় এমন কিছু বিষয় লেখার জন্য চাইলে তোমরা প্রশ্নটা এভাবে উত্তর করবা। উত্তর নিচে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। সো যোগাযোগের ক্ষেত্রে বেশ কিছু বিষয় খেয়াল রাখতে হবে, যেমন দেয় এইগুলো দেওয়া হয়েছে, তোমরা সবগুলা দেখবা। ব্যক্তির বয়স, ঠিক আছে? একজনের সাথে তুমি যোগাযোগ করতেছো, মনে করো কল ফোন করতেছো, তাহলে ব্যক্তির বয়সটা অবশ্যই তোমাদের মনোযোগ সহকারে করতে বিবেচনা করতে হবে, ঠিক আছে? এবং তার সঙ্গে কিরূপ সম্পর্ক ও এই বিষয়ে এই বিষয়ে বিবেচনা নেওয়া, ঠিক আছে? বয়স অনুযায়ী তাকে বিবেচনা নেওয়া। তারপরে কথা বলার সময় যাকে বলা হচ্ছে তিনি যেন বক্তব্যের বিষয়ে সহজে ও স্পষ্টভাবে বুঝতে পারে সেই দিক খেয়াল রাখতে হবে। তোমার কথা যদি অন্যজন না বুঝে তাহলে তো আর কথা বলে লাভ নাই। সো অবশ্যই যেভাবে সহজে বুঝে সেইভাবে তার সাথে কথা বলতে হবে। অপ্রয়োজনীয়ভাবে উঁচু স্বরে বা নিচু স্বরে কথা বলবে না, ঠিক আছে? একবারে মিডিয়াম ভাবে কথা বলবে। যার সঙ্গে কথা বলা হচ্ছে তার চোখের দিকে তাকিয়ে কথা বলবে, ঠিক আছে? আর নয়তো বলবে তুমি মনোযোগ দিয়ে কথা বলতেছো না, অন্যদিকে তোমার ওর প্রতি মনোযোগ নেই। হ্যাঁ, বড়দের সঙ্গে কথা বলার সময় নম্রভাবে এবং বিনয়ের সঙ্গে কথা বলবে। এরপরে দেখি কোনো বিষয়ে আলোচনা বয়স, সময়, সম্পর্ক অনুযায়ী সম্মান বজায় রেখে কথা বলবে। এরপরে কথা বলার সময় অসম্মান অসম্মান করা বোঝায় এমন শারীরিক অঙ্গভঙ্গি না করা। পরেরটা হলো কারোর সঙ্গে কথা বলার সময় সেই ব্যক্তির শারীরিক ও মানসিক অবস্থা বুঝে কথা বলা। এরপরে দেখি আমরা সরি এখানে আসছে, কত সময় ধরে কথা বলা হচ্ছে তা মাথায় রাখা, ঠিক আছে। কথা বলার সময় অপ্রাসঙ্গিক বিষয় বাদ দেওয়া হবে এবং নির্দিষ্ট এলাকার রীতিনীতি মেনে পরিস্থিতি অনুযায়ী কথা বলা। সবার শেষেরটা হলো যার সঙ্গে কথা বলা হচ্ছে ওই বিষয়ে তার মতামত প্রতি সম্মান বজায় রাখা। ওকে, এরপরে দেখি আমরা পরে দেখি একটা প্রশ্ন এখানে, সম্ভাব্য উপকরণ বই ও খাতা, ঠিক আছে। অনুশীলন অনুশীলনদের নির্দেশনা আগে বলিনি, এটা হলো তোমাদের নমুনা প্রশ্ন, তোমরা পরীক্ষায় আসার সম্ভাবনা যেগুলা সেগুলা বাছাই করে আমি ক্লাস নিতেছি এবং পরীক্ষা সংক্রান্ত যত তথ্য মানে পরীক্ষায় যেগুলো আসবে এগুলা পরীক্ষার আগের রাতে পোস্ট করা হবে, সেই জন্য তোমরা সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশন অন করো, যখন পোস্ট করবো সাথে সাথে যাতে দেখতে পারো। ওকে, সম্ভাব্য উপকরণ বই ও খাতা, ঠিক আছে। অনুশীলন নির্দেশনা, যোগাযোগের প্রাসঙ্গিকতা সম্পর্কে জানো, এবার নমুনা এক এর উত্তরটি লেখো, এরকম ভাবে অন্যগুলো উপর নিজের মতো করো, নিচের নমুনা উত্তরের সঙ্গে তোমার উত্তর মিলে নাও, ঠিক আছে। নমুনা উত্তর এখানে এক নাম্বারটা দেওয়া আছে, ধারাবাহিকভাবে সকলগুলো দেখবা। এখানে দুই নাম্বারটা দেওয়া আছে, তিন নাম্বারটা দেওয়া আছে, চার নাম্বারটা দেওয়া আছে, পাঁচ নাম্বারটা দেওয়া আছে, তোমরা এগুলা ভালো করে দেখবা, ঠিক আছে। আশা করি বুঝতেই পারছো ক্লাসটা। যারা ক্লাসটা বুঝছো তারা কমেন্ট বক্সে জানাবা।